পর্যায়ে আমরা এমন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। শুরু করেছিলাম ক্রিকেট দিয়ে, এ পর্যায়ে একদম আমেরিকার রাজনীতি। কারণ যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের অভিযোগে অভিযুক্ত, 34টি অভিযোগে অভিযুক্ত, তিনি কি কারাগারে যাচ্ছেন? 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি কি প্রার্থী হতে পারবেন? এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। এবং আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার প্রিয় একজন মানুষ, সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক হাসান ফেরদৌস। শুরুতে জানতে চাই ভাইয়া কেমন আছেন?
খুব ক্লান্ত, মাত্র বইমেলা শেষ হলো তো, বড্ড ক্লান্ত।
জি, বইমেলা নিয়ে আমরা আলোচনা করব। আপনি এবার আহ্বায়ক ছিলেন এবং সম্মানিত বাংলা একাডেমির মহাপরিচালক নুরুল হুদা থেকে শুরু করে আপনার টিমের অনেকেই থাকবেন এবং আমাকে সবাই অনুরোধ করেছেন এই আলোচনার পরে আপনাকে ধরে রাখতে। বইমেলাতে আপনি কিছু বলুন বা না বলুন, আপনাকে থাকতে হবে, সেটি তাদের অনুরোধ আছে, সেটি আমি হয়তো বিশ্লেষণের পরেই করতাম। হাসান ভাই, আপনাকে পাওয়া মানে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে অনেক জম্পেশ কথা বলা যায় এবং আমার যে প্রোমোটি যায় সেখানে আপনার খুব সুন্দর একটি কথা আছে। তো আজকে একটু জানতে চাই যে প্রশ্নটি সব জায়গায় শিরোনাম হচ্ছে, আর সেটি হচ্ছে সাবেক প্রেসিডেন্ট, কারণ 11 জুলাই আমরা জানি যে মামলার রায় ঘোষণা করা হবে, এরপর তিনি কি কারাগারে যাবেন? 2024 সালে প্রেসিডেন্টের নির্বাচনে তিনি কি প্রার্থী হতে পারবেন? এই প্রশ্নের উত্তরগুলোই সাধারণ মানুষ আমরা যারা আছি তারা জানতে চাই। শুরুতে আমি একটু জানতে চাই আপনি এই বিচারিক প্রক্রিয়াটিকে কিভাবে দেখছেন আপনার বিশ্লেষণে? মানে আমি জানতে চাই পক্ষপাতমূলক হয়েছে না সত্যি বিচারিক যেটি সেটি, কারণ দুই পক্ষে দুই ধরনের মতামত।
ধন্যবাদ। খুব স্পষ্ট বলি, আমি বিশ্বাস করি মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা নিরপেক্ষ এবং সঠিক।
হুম হুম
আমি আমেরিকার আইন ব্যবস্থায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে এদেশের জুরি সিস্টেম যেটা আছে, যে জুরি কোনো নিরপেক্ষ, যাদেরকে বাছাই করা হয় দুই পক্ষের সম্মতিতে, তারা কখনই পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত দেবে না।
হুম হুম
ফলে যে সিদ্ধান্ত হয়েছে, যে রায় সর্বসম্মতক্রমে ইউনানিমাসলি, যেটা আমি যেটা আশা করি না, আমি ভাবিনি এই ঘটনা ঘটবে, প্রতিটি ধারাতে 34 কাউন্টি এই 12 জন জুরি সম্পূর্ণ নিরপেক্ষভাবে তারা সিদ্ধান্ত দিয়েছে। ফলে তুমি যদি পলিটিক্যালি বায়াস না হও,
হুম হুম
তাহলে তোমার কোনো কারণ নেই আমেরিকার এই ব্যবস্থাকে অস্বীকার করা। তারা একটা বেশ রিপাবলিকানরা, বিশেষ করে ট্রাম্প সমর্থকরা, যা কিছু তাদের বিরুদ্ধে যায় সেটাকে মনে করে পক্ষপাত দুষ্ট, বা সেটা মনে করে রিগড, নির্বাচন খারাপ, জাস্টিস ডিপার্টমেন্ট খারাপ, ডেমোক্রেটরা খারাপ, প্রেসিডেন্ট বাইডেন হস্তক্ষেপ করছেন। যা কোনোটাই সত্য নয়। এই মামলাটা হয়েছে newyork স্টেটে। এই মামলাটা দায়ের করেছে newyork ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি আলভিন ব্র্যাগ। এর সঙ্গে বাইডেনের কোনো সম্পর্ক নেই, ফেডারেল জুডিশিয়ারির কোনো সম্পর্ক নেই। এই শহরের 12 জন সাধারণ নাগরিক, যাদের এই পুরো ম্যানহাটনের ওই এলাকার বিভিন্ন লোক থেকে বাছাই করে 12 জনকে নেওয়া হয়েছে এবং দুই পক্ষ ডিফেন্স এবং প্রসিকিউশন তাদের ইন্টারভিউ করেছে এবং করে দেখেছে যে হ্যাঁ, এই লোকগুলি মোটামুটি নিরপেক্ষ বলে বাছাই করতে পারি আমরা।
হুম, হুম।
সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত তারা আমার সঙ্গে নিরপেক্ষ। যে সিদ্ধান্ত হয়ে গেল এবং তা আমার বিরুদ্ধে গেল, অমনি তা হয়ে গেল কি পক্ষপাতদুষ্ট, রিগড। তিনি মানে বলছি ডোনাল্ড ট্রাম্প বিষোদগার করছেন বিচারকের বিরুদ্ধে। জাজ মার্শান দীর্ঘদিনের পুরনো বিচারক, দক্ষ বিচারক এবং তার ব্যাপারে খুব সুখ্যাতি আছে এবং আমার বিবেচনায় তিনি খুব ধীর স্থির ভাবে ঠান্ডা মাথায় এই পুরো প্রক্রিয়াটা হ্যান্ডেল করেছেন।
হুম।
ফলে আমি মনে করি এই রায়ে কোনো পক্ষপাত দুষ্টতার প্রশ্ন ওঠে না।
বিচারিক প্রক্রিয়াটি তার মানে হচ্ছে যে ধরনের বিতর্ক, বিভিন্ন ধরনের মতামত এসেছে সেটির জায়গাটি থেকে আমরা আপনার উত্তরটি নিয়ে নিলাম। আরেকটি বিষয়, ৩৪টি অভিযোগে অভিযুক্ত হয়েছে, ১১ জুলাই হচ্ছে রায় ঘোষণা আসবে।
রায় হয়ে
হ্যাঁ, মানে কি ধরনের একদম পুরোপুরি আমরা বিস্তারিত আমি সেই বিষয়টি একটু জানতে চাই যে এই রায়ে কি ধরনের সাজা আসতে পারে?
এটাকে বলে ক্লাস ই ফেলনি,
হুম, হুম।
সবচেয়ে কম ভয়ানক ফৌজদারি অপরাধ। সেকেন্ড লেভেল হচ্ছে গিয়ে ফেলনি। প্রেসিডেন্ট ট্রাম্পকে 34 দফাতেই ফেলনি হিসেবে দোষী সাব্যস্ত করা হয়েছে। যে সমস্ত যে মামলায় তিনি অভিযুক্ত প্রমাণিত হলেন তা হচ্ছে ডকুমেন্ট ফলসিফিকেশনের, কাগজপত্র তিনি মিথ্যা দিয়েছেন, তিনি তথ্য গোপন করেছেন, কনসিলমেন্ট এটাকে বলা হচ্ছে, এবং তিনি একটি ষড়যন্ত্র করেছিলেন যাতে করে তথ্যটি ভোটারদের কাছে না যায়, যাতে করে তার নির্বাচন প্রভাবিত না হতে পারে।
হুম, হুম।
ফলে তার বিরুদ্ধে অভিযোগ কনস্পিরেসির এবং কনসিলমেন্টের এবং মোস্ট ইম্পর্টেন্টলি ডকুমেন্ট ফলসিফিকেশনের। যে 34টি ডকুমেন্ট দেখেছি আমরা, তার মধ্যে 11টি ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরিত চেক এবং বিভিন্ন ভাউচার ডকুমেন্টেড। ফলে মূল অভিযোগ ফলসিফিকেশন অফ ডকুমেন্টেশন, যেমন এক নম্বর।
হুম, হুম।
এই অপরাধে যারা অপরাধী হন তাদের প্রতি কাউন্টে ম্যাক্সিমাম 4 বছরের সাজা হতে পারে। মিনিমাম কি হবে জাজ ঠিক করবেন, কিন্তু ম্যাক্সিমাম হতে পারে 4 বছর। এখন দুটো জিনিস মাথায় রাখতে হবে যে
হুম, হুম।
মামলার কেন্দ্রে কে? ডোনাল্ড ট্রাম্প একজন প্রাক্তন প্রেসিডেন্ট, এবং তিনি এর আগে কখনো কোনো ক্রিমিনাল অফেন্স করেননি, করেছেন কিন্তু কখনো বিচারের সম্মুখীন হননি। তার নামে কোনো তার গায়ে কোনো কালি নেই, তিনি কালিমা লিপ্ত মাথা থেকে পা পর্যন্ত, কিন্তু আইনের চোখে তিনি মুক্ত, তার বিরুদ্ধে কোনো কেস নেই।
হুম।
ফলে ফার্স্ট টাইম অফেন্ডার তিনি, এবং সবসময় American legal system first time অফেন্ডারকে অনেক ছাড় দেওয়া হয়। দ্বিতীয়ত তাকে ছাড় দেওয়া হবে তাকে এই কারণে যে তিনি প্রাক্তন প্রেসিডেন্ট। ধরা যাক তাকে জেল দেওয়া হলো, তাকে 6 মাসের জেল দেওয়া হলো, কিন্তু প্রাক্তন প্রেসিডেন্ট, পরে তার সঙ্গে যাবে কি পুরো সিকিউরিটি লোক, থাকতে হবে, তার পাহারা থাকতে হবে, তাকে সুস্থ রাখতে হবে, তাকে নিরাপদ রাখতে হবে। তো জেলখানার পাশাপাশি আরেকটা জেলখানা হবে যেখানে নিরাপত্তা প্রহরীরা থাকবে। এটা ম্যাসিভ একটা হ্যাসেল। কোথায় তাকে তুমি নেবে, কোন ঘরে তুমি রাখবে? বলে কোয়াইট লাইকলি, অনেক আশা করছে যে ডোনাল্ড ট্রাম্প সাহেব হাতে হাত করা বেঁধে তাকে পাঠানো হবে রাইকার্স আইল্যান্ডে। কোয়াইট আনলাইকলি, এটা হবে না। হতে পারে দুটো জিনিস বা তিনটে জিনিস। এক, তাকে সাসপেন্ডেড সেন্টেন্সিং হতে পারে। তাকে বলা হলো যে তোমাকে 3 মাসের কারাভোগ দেওয়া হলো, কিন্তু তোমাকে এটা ভোগ করতে হবে না। তার বদলে তুমি কি করবে? তার বদলে তুমি 3 মাসের কমিউনিটি সার্ভিস করবে। What is community service? ধরা যাক তোমাকে বলা হলো সেন্ট্রাল পার্কে যে ময়লা সাফ করো, ময়লা ক্লিন করো, বা ওই স্কুলে বাথরুম ক্লিন করো, community service. It will be a spectacle of course. যদি ডোনাল্ড ট্রাম্পকে সত্যি সত্যি বাথরুম সাফ করতে দেওয়া হয় তাহলে একটা মজার দৃশ্য ঘটবে বটে, কিন্তু এমন কিছু তিনি করতে পারেন। এক নম্বর। 2 নম্বর, তাকে প্রবেশনে দিতে পারে। প্রবেশনে বলতে পারে তিনি নিজের ঘরে থাকবেন, কিন্তু একজন প্রবেশনারি অফিসারের অধীনে, একজন জাস্ট বিচার বিভাগ থেকে একজন প্রবেশন অফিসার নিয়োগ করা হবে, যে প্রবেশন অফিসার কাছে তিনি বলবেন যে আমি বাইরে যাব, আমি ক্যাম্পেইনে যাব, আমি ইন্টারভিউ দেবো, তিনি করতে পারবেন, কিন্তু সেই প্রবেশন অফিসারের সম্মতির ভিত্তিতে। এটা 2। আর 3 নম্বর, এমন হতে পারে যে তাকে শুধুমাত্র হাউস অ্যারেস্ট রাখা হলো, ঘরে বসে সবই করতে পারবেন, বাইরে যেতে পারবে না। বাইরে যেতে হলে তার অনুমতি লাগবে। আর ফাইনাল অপশনটা হবে যে তাকে একটা, যেটা আমি বলছি আনলাইকলি হতে পারে, তা হচ্ছে যে তাকে সুনির্দিষ্ট সময়ের জন্য জেলখানায় যেতে হতে পারে। কিরকম? মাথায় রাখতে হবে যে এই জাজ কিন্তু, বিশেষ করে কথাটা, এই জাজ কিন্তু খুব ধীরে ধীরে ধীর স্থির ভাবে সিদ্ধান্ত নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প বারবার তার গ্যাগ অর্ডার, মানে তাকে মুখ বন্ধ করার অর্ডার দেওয়া হয়েছিল, বারবার সেই অর্ডার ভেঙেছেন। প্রতিটি অর্ডার ভাঙার জন্য কিন্তু অন্য লোক হলে জেলে চলে যেত। প্রতিটি অর্ডার, প্রতিটি গ্যাগ অর্ডার ভাঙবার জন্য তুমি আমি হতাম, আমাদের জেল পোহাতে হতো। বাইডেন, ট্রাম্প সাহেবকে সেই সুযোগ, সেই অবস্থায় পড়তে হয়নি। হয়েছে কি, তাকে বড়জোর কিছু টাকা ফাইন দিয়ে তিনি পার পেয়ে গেছেন। ফলে জাজ মশান এমন হতে পারে যে, আমার ধারণা যে আরেকটা কথা ভুলতে হবে হচ্ছে যে ট্রাম্প কিন্তু কোনো পর্যায়ে কোনো রকমের অনুতাপ দেখাননি। নর্মালি কি হয়, তোমার নামে গিলটি ভার্ডিক্ট হলো, তুমি দুঃখ প্রকাশ করো, দুঃখ প্রকাশ করে জাজকে বলো ভাই মাফ করে দেন, আমি ভুল করেছি, আমার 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 ভুল হয়েছে। এসব কথা বললে জাজ নরম হয়, তাই তো লোকটা তো অনুশোচনায় ভুগতে, ও শাস্তি 5 বছর না করে 1.5 বছর করি। ট্রাম্প কিন্তু একবারও কোন রকমের অনুশোচনা প্রকাশ করেননি। তার মানে তিনি যা করেছেন তিনি বলছেন আমি ঠিক করেছি। এই এমন একজন অপরাধীকে জাজ আমি হলে এবং হয়তো অন্য যে কোনো লোক যদি দোষ ট্রাম্প সাহেবকে অল্প সময়ের জন্য হলেও জেলে পাঠাতো। তবে আমি একটু আগে বললাম যেটা, ট্রাম্প ফার্স্ট টাইম অফেন্ডার, আগে কোনো তিনি কোনো অপরাধ করেননি, ফলে কোয়াইট লাইকলি তাকে জেলে যেতে হবে না।
আরেকটি বিষয় এক্ষেত্রে আমি একটু আইন জানতে চাই যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে হলে, কারণ আরেকটি প্রশ্ন সবাই করছেন যে তিনি কি আদৌ 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে পারবেন কিনা। তো আমি আমেরিকার আইনটি একটু জানতে চাই যে এই প্রেসিডেন্ট প্রার্থী হতে হলে আমরা গতানুগতিক কয়েকটি ধারা জানি, কিন্তু কেউ যদি অভিযুক্ত হয় কিংবা একদিনের জন্য জেল খাটে তিনি কি প্রার্থী হতে পারেন কি পারেন না, একটু আইনের ব্যাখ্যাটি আপনার কাছ থেকে শুরুতে আমি একটু নিতে চাই।
শাসনতন্ত্রে কোথাও বলা নাই যে তুমি যদি জেলখানায় বন্দী থাকো তুমি দাঁড়াতে পারবে না, কোথাও বলা নাই। এই জিনিসটা কোনো টেস্ট করা হয়নি, এই জিনিসটা বলা নাই। তার কারণ হচ্ছে যে এটা তো অভাবিত, একজন দাগি আসামি নির্বাচনে দাঁড়াবেন এবং তিনি জিততেও পারেন এমন তো কথা ভাবা হয়নি। ফলে বিষয়টি নিয়ে কখনোই কেউ চ্যালেঞ্জ করেনি বা এই প্রশ্ন উত্থাপিত হয়নি। কিন্তু শাসনতন্ত্রের কথা বলা নেই যে তুমি দোষী হলে জেলখানায় বসে থাকতে হবে, তুমি কন্টেস্ট করতে পারবে না, পারবে, এবং নির্বাচিত হলে তুমি দায়িত্ব পালন করতে পারবে, এবং তুমি দায়িত্ব পালন করবে ওই সময়টা তোমার এই যে সেন্টেন্সিং এটা সাসপেন্ডেড থাকবে। ধরা যাক তোমাকে 2 মাসের জেল দেওয়া হলো এবং তুমি জেলে বসে নির্বাচন করলে, তুমি জিতলে। যখন তুমি জিতলে এবং যখন থেকে তুমি শপথ নিলে সে সময় সাসপেন্ডেড হয়ে যাবে, কারণ সিটিং কোনো প্রেসিডেন্টের কোনো কনভিকশন হয় না, কোনো জেল টার্ম বলবৎ হয় না। ফলে ট্রাম্প সাহেব তার 4 বছর তিনি যদি নির্বাচিত হন বহাল তবিয়তে কাজ করে যেতে পারে। যেই তার টার্ম শেষ হবে তাকে ফিরে যেতে হবে জেলে, কারণ তার যে বাকি সময়টুকু আছে তা তাকে পূরণ করতে হবে।
মানে আইনত দিক থেকে এ ধরনের কোনো বাধা নেই, মানে আইনের ব্যাখ্যাটি আমি একটু জেনে নিয়ে গেলাম।
আমি যেটা আবার বললাম যে ব্যাপারটা টেস্টেড হয়নি, ব্যাপারটা সুপ্রিম কোর্টে যায়নি, এই নিয়ে কোনো রকমের আইন চালাচালি হয়নি।
টেস্টেড।
মোদ্দা কথা হচ্ছে শাসনতন্ত্রের কোথাও বলা নাই যে তুমি যদি ফেলন হও, তুমি যদি একজন দাগি আসামি হও, তুমি নির্বাচন করতে পারবে না, এই কথা কোথাও বলা নেই।
না, আমি এবার একদম ভোটের রাজনীতি, পলিটিক্যাল রাজনৈতিক যে ভাষা সেটির প্রেক্ষাপটে আপনার উত্তরটি জেনে নিতে চাই। এই প্রেক্ষাপটে 2024 সালের প্রার্থিতার আমরা রিপাবলিকান প্রার্থিতার দিক থেকে আমরা দেখছি ট্রাম্প অনেক এগিয়ে, এবং যদি আমি প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে এই মুহূর্তে প্রার্থী হিসেবে দেখি, সেখানেও আমরা দেখছি যে ট্রাম্প এগিয়ে আছেন। সবাই ভাবছেন যে আবারও হয়তো তিনি প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন। রাজনৈতিক দিক থেকে এই ধরনের বিচারিক রায় কোন ধরনের প্রভাব ফেলবে?
অবশ্যই ফেলবে। এটা একটা
সেই ব্যাখ্যাটিও আপনার কাছ থেকে আমি একটু নিতে চাই।
ঐতিহাসিক ব্যাপার। আমেরিকার ইতিহাসে প্রথম একজন প্রাক্তন অথবা সিটিং প্রেসিডেন্ট দাগি আসামি বলে চিহ্নিত হলেন। He is a felon, তিনি একজন দাগি আসামি। যখন তুমি ভোট দেবে তুমি কি ভাববে না যে আমি কি করছি, একজন অপরাধীকে ভোট দিচ্ছি? মাথায় রাখতে হবে যে বলা হচ্ছে বটে এটা পক্ষপাত দুষ্ট, কিন্তু এই সিদ্ধান্তটা কে দিল? কোনো জাজ দেয়নি, প্রেসিডেন্ট বাইডেন দেয়নি, অ্যালভিন ব্র্যাগ দেয়নি, দিয়েছে নিউ ইয়র্ক সিটির 12 জন জুরি, সাধারণ নাগরিক। তারা প্রমাণপত্র বিচার করে বলছেন যে এই লোকটি দাগি আসামি, এই লোকটি প্রতিটি কাউন্টে তিনি, এবং ইউনানিমাসলি, কোন রকমের মতভেদ হয়নি। আমি নিজে ভেবেছিলাম যে কোনো কোনো কাউন্টে হয়তো বা ভিন্ন মত হবে, কোনো কোনো কাউন্টে তিনি হয়তো গিলটি নয় বলে প্রমাণিত হবে, তা হয়নি। ফলে ভেরি পাওয়ারফুল একটা কিন্তু সিদ্ধান্ত দিয়েছে এই জুরি। কিন্তু মাথায় রাখতে হবে যে ডোনাল্ড ট্রাম্প একটা বিচিত্র একটা ক্যান্ডিডেট এবং তার একটা আছে খুব স্ট্রং ফলোয়িং। আমি অনেকবার বুঝিয়ে বলেছি কেন লোকে ডোনাল্ড ট্রাম্পের ফলো করে, সে কথা বললে আমি বুঝিয়ে বলতে পারবো। কিন্তু মুদ্রা কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের একটা স্ট্রং আমেরিকান ইলেকটোরেটের 33, 35, অলমোস্ট 40% তার একদম গোঁড়া সমর্থক। ট্রাম্প নিজে বলেছেন কি যে আমি ফিফথ অ্যাভিনিউতে যদি গুলি করে কাউকে হত্যাও করি তারপরও কেউ আমার বিরুদ্ধে আমার সমর্থক আমার বিরুদ্ধে যাবে না। তিনি এতটা কনভিন্স এবং তিনি is right. তোমাকে বা কাকে বলেছি যে কয়েক সপ্তাহ আগে, দু সপ্তাহ আগে CNN টেক্সাসের এক গ্রামে ক্রু পাঠিয়েছে। ওই গ্রামটা সবচেয়ে ট্রাম্পিয়েস্ট কি বলে নির্বাচনী এলাকা বলা হয়, কারণ সেখানে প্রায় 100% লোক ট্রাম্পের পক্ষে ভোট দিয়েছে। তো সেখানে যে CNN এর রিপোর্টার বলছে ট্রাম্প কেমন লোক? খুব খারাপ লোক, ট্রাম্প দুশ্চরিত্র, লম্পট, চোর, বদমাশ ইত্যাদি ইত্যাদি। তো তুমি কি ট্রাম্পকে ভোট দিবা? বলে, আমি ট্রাম্পকে ভোট দিব। এরপরে বলে কেন? কারণ he is better than Biden. তার চোখে he is better than Biden. এই বিভক্তিটা ট্রাম্প রিপ্রেজেন্ট করছে একটা সার্টেন ইন্টারেস্ট, বাইডেন রিপ্রেজেন্ট করছে একটা সার্টেন ইন্টারেস্ট। এই দুই যে আমরা বলি আমেরিকা বিভক্ত, এই বিভক্তি কিন্তু এই রায় দ্বারা উবে যাচ্ছে না, বিভক্তি কিন্তু আরো শক্ত হচ্ছে। শক্ত হচ্ছে কেমন তোমাকে একটা এক্সাম্পল দিই আমি। গতকাল নির্বাচনের রায় প্রকাশ করার পরে 24 ঘন্টায় ট্রাম্প সাহেব প্রায় $35 মিলিয়ন একদিনে $35 মিলিয়ন চাঁদা সংগ্রহ করেছেন। আনপ্রেসিডেন্টেড, একটা ফেলন, একটা দাগি আসামি একদিনে $35 মিলিয়ন সংগ্রহ করেছেন। এর মানেটা কি? তার একনিষ্ঠ সমর্থকেরা মনে করছে যে এটা একটা বায়াসড, এটা একটি পক্ষপাত, একটি
পলিটিক্যাল।
হুম।
এবং তিনি একজন পলিটিক্যাল প্রিজনার, তাদের চোখে তিনি হিরো, ফলে তাকে তার সমর্থন দেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা জানি যে এই যে তার 34, 35, 40% সমর্থক, তারা তাকে ভোট দেবে, কিন্তু 40% তো এনাফ নয়, তাকে পেতে হবে 51%। এই বাকি 10, 12, 8% আছে, তারা কি ভোট দেবে? তারা কারা? তারা মূলত <coughs> দু ধরনের লোক, একটা ইন্ডিপেন্ডেন্ট, যারা দলীয় কোনো অ্যাফিলিয়েশন নেই, ডেমোক্রেটও নয়, রিপাবলিকান নয়, বাট মেইনলি রিপাবলিকানদের মধ্যেও তো বুদ্ধিমান লোক, সৎ লোক আছে, তারা ভাববে যে আমি কি লোককে ভোট দেবো?
হুম, হুম।
জনগণ যে জরিপ পেয়েছি আমরা, 4টা 5টা জরিপ অলরেডি পেয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছি যে রিপাবলিকানদের মধ্যে ট্রাম্প যদি ক্যান্ডিডেট হন এবং তিনি দাগি আসামি বলে চিহ্নিত প্রমাণিত হন, তাহলে 4 থেকে 7% রিপাবলিকানরা বলছে তাকে আমরা ভোট দেবো না। 4 to 7% অনেক, এত পার্সেন্ট ব্যবধান কখনোই হয় না, হবে না এই আগামী নির্বাচন। আগামী নির্বাচন খুব টাইট হবে। গত নির্বাচন আমি তোমাকে বলেছি করি, বাইডেন জিতেছেন মাত্র 44,000 ভোটসে।
হুম, হুম।
বাইডেন জিতেছেন তিনটে স্টেটসে মূলত 44% ভোটে। 7 মিলিয়ন ভোট বেশি পেয়েছেন বটে, but that doesn't matter.
হুম, হুম।
Matter করে কি? Electoral vote, 270 electoral vote তিনি পেলেন কিনা। এবং গতবার বাইডেন সাহেব মাত্র 44,000 ভোটের ব্যবধানে ট্রাম্পকে হারিয়েছে। তার মানে কি, মাত্র 1% বা তার চেয়েও কম ভোটের ব্যবধানে হয়তো এবারের নির্বাচনের ফলাফল নির্ধারিত হবে। অথচ 7% লোক যদি বলে বা 4% লোক যদি বলে আমরা ট্রাম্পকে ভোট দেবো না, তার সমর্থকদের মধ্যে তার প্রভাব পড়বেই, ফলাফল তো প্রভাবিত হবেই। এটা একটা ব্যাপার। আর 2 নম্বর সবচেয়ে বড় প্রভাব পড়বে শহরতলি সাবারবান নারীদের মধ্যে। নারী ভোটাররা কখনো ট্রাম্পকে পছন্দ করে না, এমনকি ট্রাম্পের একান্ত অনুগত সমর্থকদের মধ্যেও। কারণ লোকটা কোন, এই মামলা কি দেখলাম আমরা, যখন মেলানিয়া ট্রাম্প মাত্র তার সন্তান জন্ম দিয়েছে, সেই সময় যখন she was nursing, তখন ট্রাম্প এক পর্ণ তারকার সঙ্গে ফষ্টি নষ্টি করছেন। এটি কি কোনো সুস্থ, বুদ্ধিমান, স্বাভাবিক মার্কিন নারী, শ্বেতকায় হোক অশ্বেতকায় হোক, তাকে ভোট দেবে? তুমি সেকেন্ডে ভাববে না একটা দুশ্চরিত্র লোক, একটা লম্পট, তাকে কেন ভোট দেবো আমি?
হুম, হুম।
ফলে কিছু পার্সেন্ট লোক, স্পেশালি সাবারবান, যারা শিক্ষিত, লেখাপড়া যারা, যারা একদম অনুগত তাদের কথা বলছি না আমি, এই যে মাঝের যারা আছে এবং রিপাবলিকানের মধ্যে একটু সফট, কম পার্টিজান, তারা ভাববে যে ভোট দেওয়ার আগে ভাই একটু ভাবি আমি, maybe he is not the right person. তাই যদি হয় তাহলে কিন্তু ট্রাম্পের বিপদ আছে। কিন্তু উল্টো কথা বলি আমি, বাইডেনও তো বিপদের শেষ নাই, বাইডেনেরও অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে। এবারে নির্বাচনে বাইডেন জিতবেন যদি ট্রাম্প হারে, ট্রাম্প হারলে বাইডেন জিতবেন, আর ট্রাম্প জিতবেন যদি বাইডেন হারে। আমি কথাটা বুঝতে পারলাম? কেউ জিতবেন না, ট্রাম্পও জিতবে না, বাইডেনও জিতবে না। ট্রাম্প হারলে বাইডেন জিতবেন, বাইডেন হারলে ট্রাম্প জিতবেন।
আমি এই জায়গাটাতে ছোট্ট একটি প্রশ্ন দিয়ে আজকের আলোচনা শেষ করব, কারণ তারপরে আমরা একটু newyork এর বইমেলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। হাসান ভাই, আমি যদি একটু জানতে চাই, আমি সাধারণত যার সাথেই কথা বলি, একটু অপরিচিত হোক, আমি একটু মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমেরিকার রাজনীতি কিংবা 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে কাকে সমর্থন দিচ্ছেন একটু জেনে নিতে চাই। অর্থনীতিটা সবাই গুরুত্ব দিচ্ছেন, কারণ আপনার পকেট থেকে যখন অনেক অর্থ চলে যাচ্ছে, একদম সাধারণ আমি যখন একটু সাবওয়েতে যাই, আমি একটু হালকা মেজাজেই জিজ্ঞেস করতে চাই, সবাই একজন একটু ক্ষোভ নিয়ে বললেন যে আমাদের অর্থনীতির জন্য ট্রাম্পকে আবার আসা উচিত। এই যে যাদের মানসিক পরিস্থিতি তৈরি হয়েছে, সে প্রেক্ষাপটে আপনার উত্তরটি আমি একটু জানতে চাই। কারণ অর্থনীতি আপনি জানেন যে আমরা যে $100 বাজার করতাম সেটি এখন $200-300 হয়ে গেছে, এত পার্সেন্টেজ বেড়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
আসলে ঠিক না, এটা হচ্ছে আমাদের পপুলার পারসেপশন। যে সমস্ত ইন্ডিকেটরস আছে সব ইন্ডিকেটরস বলছে যে আমেরিকান ইকোনমি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে স্ট্রংগেস্ট। সারা পৃথিবীর মধ্যে আমেরিকার ইকোনমি হেলদিয়েস্ট, সবচেয়ে স্বাস্থ্যকর অর্থনীতি হচ্ছে। আমাদের ইনফ্লেশন লো, আমাদের আনএমপ্লয়মেন্ট লো, আমাদের স্টক বাজার খুব শক্ত অবস্থায় আছে। কিন্তু পারসেপশনটা হচ্ছে যে অবস্থা খুব খারাপ। এখন তেলের দাম $3.5, $3.55। That's pretty standard এই মুহূর্তের জন্য। কিন্তু পারসেপশনটা হচ্ছে যে না, খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। কেমন? এটা একটা ব্যাপার। এবার নির্বাচনে 3টি বা 4টি ইস্যু ডমিনেট করবে। প্রথম ইকোনমি, কোনো সন্দেহ নাই। 2 নম্বর immigration, কেমন? 3 নম্বর অ্যাবর্শন। এই ঠিক এই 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 সিরিয়ালে 1 2 3, আর 4 নম্বর হবে এইজ, বাইডেনের এইজ বনাম ট্রাম্পের এইজ। এই 4টি ইস্যু ঠিক করবে আমি কাকে ভোট দেবো। Fourth issue maybe, fifth issue maybe Gaza. এবার গাজার ব্যাপারটা ভিন্ন অন্য কারণে, যদি আমেরিকানদের কাছে গাজা ইম্পর্টেন্ট নয়, কিন্তু ভোটিং ব্লক, ব্যাটল গ্রাউন্ড স্টেটসে ভোটিং ব্লকগুলি এবারে নির্বাচন প্রভাবিত করতে পারে বলে গাজাও একটা ফ্যাক্টর। তাহলে কি দাঁড়ালো? 1 নম্বর ইকোনমি, 2 নম্বর immigration, 3 নম্বর কি বললাম অ্যাবর্শন, 4 নম্বর হচ্ছে গিয়ে কি বলি ভুলে গেছি অলরেডি, দেখলে?
অ্যাবর্শন। না, আপনি 4 নম্বরে বলেছিলেন, আরেকটি বলেছিলেন গাজা নিয়ে, এইজ, এবং আরেকটি বলেছিলেন এইজ, কারণ দুইজনই বয়স্ক।
বয়স বয়স মানে 4 নম্বর হচ্ছে এই, 5 নম্বর হচ্ছে গিয়ে এই 5টা ফ্যাক্টর এই নির্বাচন, আগামী নির্বাচন।
হুম হুম।
এখন তার সঙ্গে অ্যাড হলো ট্রাম্পের কনভিকশন, বা ট্রাম্পের কনভিকশনটা অত মেজর রোল প্লে করবে না এই মুহূর্তে নয়, আগামী সময়টা এখন 5 মাস এখন বাকি আছে, প্লে করবে। আমি যেটা বললাম 6-7% যদি মনে করে বা 4% যদি মনে করে ট্রাম্প খারাপ, তাহলে যদি তার মধ্যে 2% যদি ট্রাম্পকে ভোট না দেয়, তাহলে কিন্তু ট্রাম্পের জন্য সেটা ভয়াবহ পরিণতি ডেকে আনবে।